হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী। যে সকল ভক্তরা ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই জানবেন পুত্রদা একাদশী ব্রত পালন করলে আপনাদের অবশ্যই পরের দিন কিভাবে পালন করবেন তা অবশ্যই সঠিক নিয়মে অবশ্যই যদি পালন করতে পারেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে আপনার সম্পূর্ণ হবে। আর যদি আপনারা দশই জানুয়ারি শুক্রবার যে পুত্রদা একাদশী ব্রত পালন করেছেন যদি পালন না করেন পরের দিন, তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাবেন না। যে সকল ভক্তরা সন্তান মনস্কামনা বা সন্তান সুখের লাভের জন্য এই ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই পরের দিন কিভাবে পালন করবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এগারোই জানুয়ারি শনিবার পালনের দিন রয়েছে, কখন পালন করবেন, কটা থেকে কটা পর্যন্ত সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী তিথি হলো পৌষ পুত্রদা একাদশী, যেটি পৌষ মাসের শুক্লপক্ষের এই তিথিতে একাদশী ব্রত পালন হয়। হিন্দু ধর্মের সমস্ত একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে, তেমনি পৌষ পুত্রদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। সন্তান সুখ লাভের জন্য এই একাদশী ব্রত পালন করা হয়। এই ব্রত পালন করলে ঘর পরিবার সুখ শান্তি বিরাজ করে। তো অবশ্যই যদি দশই জানুয়ারি শুক্রবার এই ব্রতটি পালন করে থাকেন তাহলে অবশ্যই এগারোই জানুয়ারি শনিবার আপনাদের সঠিক সময়ে পালন করতে হবে। যদি পালন করতে আপনারা ভুলে যান বা ভুল করে অন্য সময়ে পালন করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তাই অবশ্যই আপনাদের জন্য সঠিক উপায়ে কিভাবে পালন করবেন তা বিস্তারিতভাবে আলোচনা করা হবে এই ভিডিওটার মাধ্যমে। তাই অবশ্যই আপনাদেরকে শ্রবণ করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। সন্তান লাভের জন্য পুত্রদা একাদশী ব্রত পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রত পালন করলে পরিবারে সুখ শান্তির আগমন ঘটে। পাশাপাশি এই ব্রতের প্রভাবে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। পুত্রদা একাদশী, যা সুনন্দা একাদশী নামে পরিচিত, পৌষ মাসের একাদশীর দিনে আসে। পুত্রদা শব্দের অর্থ নাম থেকে বোঝা যায় পুত্র অর্থাৎ শিশু এবং দা অর্থদাতা অর্থাৎ শিশুদাতা এই একাদশী। এই একাদশী পালন করলে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। মনে রাখবেন, চন্দ্র পাক্ষিকের দশম দিন দশমীতেই পালন শুরু হয়। ভক্তরা সূর্যাস্তের আগেই সাধারণত খাবার খেয়ে দশই জানুয়ারি শুক্রবার এই ব্রতটি পালন করেছেন। তারা অবশ্যই এগারোই জানুয়ারি শনিবার এই ব্রতের পালন করবেন। উপবাসের দিন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে কিছুতেই কোনো ধরনের পঞ্চরবি শস্য খাওয়া যাবে না, শাকসবজি পরিহার করতে হবে। স্বতন্ত্র ক্ষমতার উপর নির্ভর করে কেউ কেউ নির্জলা উপবাস পালন করেছিলেন এই পুত্রদা একাদশীর দিন। তারা অবশ্যই শুধুমাত্র জল ছাড়া এই একাদশী ব্রত পালন করাকেই নির্জলা একাদশী বলা হয়। অন্যরা আংশিক উপবাস পালন করে, শুধুমাত্র ফল, দুধ এবং জল গ্রহণ করে।
উপবাস আত্মা নিয়ন্ত্রণ এবং বস্তুগত লোভ থেকে বিচ্ছিন্নতার প্রতীক। প্রার্থনা এবং উপবাসের দিন। অবশ্যই যে সকল ভক্তরা এইভাবে দিনটি অতিবাহিত করেছেন তাদের ব্রতটি সুসম্পূর্ণভাবে হবে। অর্থাৎ দশই জানুয়ারি শুক্রবার আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করেছেন এবং ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করেছেন সেই বিষ্ণুর ভোগে। যদি না নিবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ব্রতের পালনের দিন পুজোর সময় অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পত্র নিবেদন করবেন, নইলে পুজোর কোনো ফলাফল পাওয়া যায় না। এবং অবশ্যই যদি পুত্রদা একাদশীর দিন ভগবান বিষ্ণুর সহস্র নাম জপ না করে থাকেন তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্র নাম জপ করবেন পারণের দিন। যদি এটি না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আজকের দিনে ভগবান বিষ্ণুর সহস্র নাম অবশ্যই জপ করবেন। আর অবশ্যই পরের দিন অর্থাৎ এগারোই জানুয়ারি শনিবার কিভাবে পালন করবেন, কখন পালন করবেন, সময়টা কি, অবশ্যই একবার সময়টা আপনারা জেনে নিন। দশই জানুয়ারি শুক্রবার আপনারা পুত্রদা একাদশী ব্রত পালন করেছিলেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। যদি না পালন করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাবেন না। তাই অবশ্যই আপনারা পালন করবেন এই সময়ে। অর্থাৎ যে সকল ভক্তরা ভারত থেকে দেখছেন, অর্থাৎ কলকাতার পালনের সময় রয়েছে সকাল ছটা আঠারো থেকে আটটা চব্বিশ মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে এগারোই জানুয়ারি শনিবার। এবং বাংলাদেশ থেকে যে সকল ভক্ত দেখছেন তারা অবশ্যই পালন করবেন সকাল ছটা তেতাল্লিশ থেকে আটটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। এই সময় আপনারা এই পুত্রদা একাদশী ব্রতের পালন করবেন। তা কিভাবে পালন করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। এগারোই জানুয়ারি শনিবার আপনাদেরকে সকালে ঘুম থেকে উঠতে হবে এবং অবশ্যই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আপনাদেরকে এক বালতি জলে সামান্যটুকু হলুদ আর গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে। পারেন তো অবশ্যই এটি করবেন, কারণ ভগবান বিষ্ণুর হলুদ রং অত্যন্ত প্রিয়। তাই অবশ্যই আপনারা স্নান করে অবশ্যই ভগবান বিষ্ণুকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন এবং পুজো অর্চনা করবেন। ভগবান বিষ্ণুকে অবশ্যই ভোগ নিবেদনের সময় তুলসী পাতা নিবেদন করবেন, নইলে ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যাবে না, অর্থাৎ পুজোটি সম্পূর্ণ হবে না। এর ফলে বিষ্ণু অত্যন্ত রুষ্ট হতে পারে আপনার প্রতি। আর অবশ্যই দ্বাদশীতে একাদশীর পালনের সময় একাদশীর পালনের মন্ত্র উচ্চারণ করে আপনারা একাদশী পালন করবেন। অবশ্যই এই মন্ত্রটি আপনারা তিনবার উচ্চারণ করবেন। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসূদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
অবশ্যই মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরছি, শ্রবণ করুন। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসূদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এর অর্থ হলো, হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত আছি। এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি তথা জ্ঞানচক্ষু প্রদান করুন। আর অবশ্যই আপনার মনস্কামনাটি ভগবান বিষ্ণুর সামনে তুলে ধরবেন। যেহেতু পুত্রদা একাদশী রয়েছে, সন্তান সুখ বা সন্তানের মনস্কামনা আপনারা জানাতে পারেন এই ভগবান বিষ্ণুকে। বলে ভগবান বিষ্ণুর চরণামৃত পান করে নির্জলা একাদশী উপবাস ভঙ্গ করবেন। আর অবশ্যই পারণের সময় আপনারা কোনো পঞ্চরবি শস্য দিয়ে আপনারা পারণটি শেষ করবেন। অবশ্যই পারণের সময় মধ্যে পালন করতে হবে। আপনাদের সাথে যে সময় তুলে ধরলাম সেই সময়ের মধ্যে পালন করতে হবে। সময় মতো পালন করলেই তবে একাদশী ব্রত সম্পূর্ণ হয়। সব একাদশী মহাদ্বাদশী পালনের সময় তালিকা আপনাদের সাথে তুলে ধরেছি, তা অবশ্যই আপনারা সেই পালনের সময় অনুযায়ী পালন করবেন। যদি আপনার সামর্থ্য কুলায় তাহলে একাদশী ব্রত পূর্ণ হওয়ার পর ব্রাহ্মণ ভোজন করাবেন এবং দক্ষিণা দেবেন এবং গরিব ও অভাবগ্রস্তদের মধ্যে খাদ্য ও বস্ত্র দান করতে পারেন। এই নিয়মগুলো যদি মেনে নির্জলা একাদশী ব্রত পালন করলে পাপ মুক্ত ও পুণ্য অর্জন বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই পুত্রদা একাদশীর পালনটি এইভাবে আপনারা করবেন। আর এই একাদশী উপবাস সফলভাবে পালন করা হয়। তাই অবশ্যই আপনারা আমার সাথে অবশ্যই পালনের দিনে একটিবার হলেও বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই এভাবে আপনারা দিনটি অতিবাহিত করবেন। যতটা পারবেন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ বা শ্রবণ করবেন। আর এই দিনে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না। অবশ্যই আপনাদের দশমী, একাদশী ও দ্বাদশীর দিন এই তিন দিন আমিষ খাবার পরিত্যাগ করতে হবে। অবশ্যই নিরামিষ আহার করবেন এই শুভ দিনে। পুত্রদা একাদশীর নিয়ম: প্রাতঃস্নান, পুজো অর্চনা, সংকল্প, নাম সংকীর্তন, ব্রতকথা, নাম জপ, রাত্রি জাগরণ, পরের দিন একাদশী পালনে। এই হলো একাদশীর নিয়ম। অবশ্যই পালনটি আপনারা খুব শ্রদ্ধাভাবে করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। অবশ্যই পুত্রদা একাদশীর পর ভগবান বিষ্ণুর চরণামৃত পান করুন এবং মহাপ্রসাদ খাওয়া উচিত। মনে রাখবেন, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। একাদশীর চলমান একাদশীর মাহাত্ম্য, একাদশীতে আপনারা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ বা শ্রবণ করতে পারেন। সম্ভব না হলে নিজে ভক্তি সহকারে পাঠ করতে হবে এই শুভ তিথিতে। পারণের দিন আপনারা অবশ্যই তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং শ্রীমতী তুলসী রানীকে এই দিনে পুজো অর্চনা বা প্রণাম অবশ্যই করবেন এই শুভ তিথিতে। তো অবশ্যই আপনারা এগারোই জানুয়ারি শনিবার পুত্রদা একাদশীর পালন করবেন এইভাবে, যেইভাবে আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।